তা আল্লাহ পাক বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রমাণ দিতে না পারবে, কি প্রমাণ? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। হঠাৎ করে একবার জিহাদ করবেন, তারপর আর করলেন না, আল্লাহ বলছে তা হবে না। বিরতিহীন, সাবিরিন শব্দের অর্থ হলো অবিচল থাকা, মানে বিচল হওয়া, মানে সরে না যাওয়া। যে জেহাদ শুরু করছেন এই জেহাদটা মৃত্যু পর্যন্ত বলবৎ রাখা, বুঝেননি? সেটা সুবিধার পরিবেশ আলেও বলবৎ রাখতে হবে, অসুবিধার মধ্যে থাকলেও বলবৎ রাখতে হবে। এই আঠারো বছর মান্নান হুজুরের কণ্ঠ কিন্তু বন্ধ হয়নি। আওয়ামী লীগ তখন প্রতাপশালী, সে সময় আমার যত মাহফিল হয়েছে, যত বৈঠক হয়েছে, দরাজ কণ্ঠে কথা বলেছি। অনেকেই বলছে যে আপনার কলজাত ভয় নেই। হ্যাঁ বলে ভয় আছে তো। তো আপনি ভয় আসতে করে চলছেন? আমি বলে ভয় তো আছে, কিন্তু ভয়টা একজনের আছে। আমার গোটা কলজার যে সীমানা, গোটা সীমানা আল্লাহর ভয় দিয়ে বোঝাই করা আছে। এটা মানুষের ভয় ঢোকার জায়গাই নেই। আমার কথা বুঝতে পারছেন? তার গোটা কলজা আমি আল্লাহ ভাড়া দিছি, আল্লাহর ভয় ওখানে আবাদ হচ্ছে। এটা তুর্গের ভয় যে ঢুকবে তার জায়গা কোনটায়? এখন তোরা তোকে ভয় যদি ঢুকে পারছিস, তা যেখানে ঢুকবো সেখানে আল্লাহর ভয়টা কাটে দেওয়া লাগবে, দেওয়া লাগবে না? দে ওখানে ডিলিট করে দে, তোর ভয়টা এখানে ঢুকান লাগবে। তো তুই কী মনে করছিস আল্লাহর ভয় ডিলিট কর আর তুই ভয় আমাকে জায়গা দেওয়া লাগবে? তোরটা ঢুকবেই না, এটি চেষ্টা করে দেখ পারবি না, ঠিক না? বেশি ভয় দেখাবো পাইলে যাবো, পাইলে একটা তিন মাস থাকবো, তাও তোর পাল্লা আমি করবো না। কোরআনের আন্দোলনে আছি, আন্দোলনই থাকবো, পাইলে যাবো, তোরটা গ্রহণ করবো না, ঠিক না? ধরছি না ধরছি, মরা পর্যন্ত এই কামই করবো। আমার বউ এই কাম করে, আমার দুই বেটিও এই কাম করে, মানে মাগিয়ে সরে লাগছি আমরা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। অনেক লোক কয় এরা এরা পাগলা হয়েছে, এরা বউ একদিকে যায়, হুজুর একদিকে যায়, দুই বেটি বেঁধেছে, সেটা দুই বেটি ওলা কাম করে, এলে কী রে এরা, এরা ইনকা খায়, কত টাকা না জানি পায়, হর বলি টাকা পায়, হায় টাকা এমন পাওয়া পায় যে ঘরের বেড়া ঠিক করে পাচ্ছি না, ব্যাঙ্গে ছিল সমান হয়ে গেল, এতই টাকা পাচ্ছি আমি। এই শুক্রবারে দুটা মাহফিল, কালকে দুটা মাহফিল, দিন দুটা করে মাহফিল গেলে কত টাকা, কিন্তু কয় টাকা পাবো? এই যেগুলা মাহফিল দুটো, বোঝেননি? তাহলে কত কত হচ্ছে তাহলে? টাকার তো শেষ নাই, কি করেন আপনারা? হ্যাঁ কি টাকা, মাসগুলো যে টাকা পায় তার জন্য খাটনি করি, ওরে বসে থাকা টাকা দেয় না আমার।
আবার মালিকের উল্টো মুখে টাকা দেওয়া লাগে। তাহলে আল্লাহ বলছেন ওয়ায়ালামাস সাবিরিন, এই জেহাদ তুমি করবে, এই জেহাতে অটল থাকতে হবে তার যে কোনো পরিস্থিতি। কারণ কি, তুমি অটল থাকার জন্য তোমার উপর বিপদ চাপা দেবো আমি। আল্লাহ বলছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদেরকে ভয় দিয়া, প্রাণহানি দিয়া, ফসলের ক্ষতি, বিভিন্ন কিছু দিয়া তাদেরকে, তাদের ইমানটাকে যাচাই করা হবে যে জিহাদে টিকা থাকবে কি থাকবে না। এই তুফানের মধ্যেও যারা নিজেকে টিকা রাখছে, আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। সুবহানাল্লাহ পাঠ করেন। এই সমস্ত লোকের উপর আল্লাহর স্পেশাল একটা রহমত নাজিল হবে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এরাই সত্যিকার হেদায়েত প্রাপ্ত লোক। তাহলে কোরআন শরীফে হেদায়েত প্রাপ্ত লোক কাদেরকে বলা হলো? যারা জিহাদ করে। যারা কি করে? হেদায়েত প্রাপ্ত লোকেরা হয় আল্লাহর ওলি। আর আমাদের দেশে যারা জেহাদ করে না, সারাদিন খানকার মধ্যে বসে থাকে, হুয়াল হাইয়ুল কাইয়ুম, জিহাদ করতেছে, এটা বলে জেহাদ। এই জেকের করতে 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 খাওয়ার কথা ভুলে গেছে। তখন মানুষ সাইড থেকে কয়, দেখো কত বড় আল্লাহর ওলি, হ্যাঁ কখন খাওয়ার সময় চলে গেছে তাও খেয়াল নাই, আল্লাহর জেকের করতেছে। আর ওটাই কি ওই আল্লাহর ওলি কারে? ওনার নাম জেহাদ, ওর নাম জেকের করতেছে, তাসবিহ করতেছে। জেহাদ হচ্ছে আল্লাহর কোরআনটাকে নিজের মাতৃভূমিতে সরকারি ক্ষমতায় নিয়ে যাওয়া। এই যে চেষ্টা, এই যে আন্দোলন, এই আন্দোলনকে বলা হয় জেহাদ ফি সাবিলিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রি করে দিয়েছেন, এরকম লোকও আছে। আমি আমাকে বিক্রি করে দিলাম, আমি আমার জীবন, আমার দেহ, আমার বক্তৃতা, বিবৃতি, জ্ঞান, বুদ্ধি সবটা দিলাম কারে? আল্লাহরে দিলাম। বিনিময়ে আমি আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহ তাকেই ভালোবাসে। আল্লাহ বলছে আমি তো ভালোবাসবই, তোমরা যারা আমার কাছে বিক্রি হলে তাদেরকে অবশ্যই ভালোবাসি, তবে শর্ত আছে। কি শর্ত? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন অবশ্যই আল্লাহ পাক ওই লোকগুলোকে ভালোবাসে যারা জামাতবদ্ধ হয়ে, সংগঠনভুক্ত হয়ে, আপনার একতাবদ্ধ হয়ে আল্লাহর দুশ্মনদের মোকাবেলা করে কোরআন বিজয়ের জন্য। আর কথা বুঝতে পারছেন? আমি তাদেরকে ভালোবাসি। আর এখানে বলছে যে এই ভালোবাসা আদায়ের জন্য একদল লোক এই কাজটাই করে। তারা দলবদ্ধ হয়, সংঘবদ্ধ হয়, সবাই মিলে আওয়াজ তোলে, এদেশে সৎলোকের শাসন কায়েম হবে এবং আল্লাহর কোরআন কি হবে, বিজয়ী হবে। এই দাবি, এই আন্দোলন, এই দাওয়াতটাই তারা দেয়। একা একা থাকে না, তারা দলবদ্ধই থাকে সবসময়। কি থাকে জোরে কন? দলবদ্ধ থাকে, মানে পার্টি পার্টি করে থাকে। তাহলে আমাদের পার্টি কোনটা হচ্ছে? এ কোরআন আমাদের পার্টি বলতে কোন পার্টি বুঝাচ্ছে? কোরআনের পার্টি, তাই না? কোরআন কায়েমের দল। তাহলে এই দল বাদ দিয়ে যারা অন্য দল করে, ওই দল করা তার জন্য হালাল? কথা কয় না রে, হালাল? আচ্ছা, একটা নামাজি লোক যদি মদ খায়, তাকে আপনারা কি বলবেন? তোর নামাজের দাম আছে, তুই মদ খাস, বলবে কিনা জোরে? এই আপনি কথা কন না কেন? বলবে না? কি জন্য বলবে এখন তো? মদ খাওয়া হারাম। আমাদের দেশে মদ খাওয়া হারাম, এটা প্রচার আছে, এই জন্য সবাই জানে মদ খাওয়া। লটারি খেলা হারাম। এই যে মোরল থেকে থেকে লটারি আসে না, নসরতপুরে লটারি আসে, ভাগ্য যাচাই করুন, বাপুরে ওর টিকিট কেটে ভাগ্য যাচাই করা লাগবে। ভাগ্য কি যাচাই করা লাগবে? লটারি হারাম। তো এই লটারি যদি কোনো মসজিদের ইমাম যা কেনে, হই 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 হবে না? কি জন্য হবে এখন? হারাম জিনিস ইমাম হ্যাঁ করবে কেন? ক্যাঙ্কা ইমাম রে, এর পাশে নামাজ পড়বে কেনা, ঠিক না? এর চাইতে বড় হারাম সেটা হচ্ছে মানুষের আইনের পার্টি করা, এটা সবচেয়ে বড় হারাম। কারণ মানুষের আইনের পার্টি এটা হলো শিরক। এটা কি? তাহলে আল্লাহ দেশে আল্লাহর আইন আর মানুষ বানাচ্ছে মানুষের আইন। আল্লাহর বিকল্প যেটা সেটাই শিরক। আল্লাহর বিকল্প যেটা সেটাই শিরক। আল্লাহ মূর্তি বানাছিল নিজেই, আদমের মূর্তি। কার মূর্তি? মূর্তি বানায় তার মধ্যে কি দিছে? এখন কোন লোক যদি মূর্তি বানায় তাহলে আল্লাহর কি করলে? এটা বিকল্প করলো না? আল্লাহ যা বানাচ্ছে তুমি তা বানাবা কেন? বানাবা ভালো কথা, শিরক তো হলোই। এখন আল্লাহ বলবে প্রাণ দে, কইছে আমি গুরু পাবো। আরে পান। এখন কেউ যদি দাওয়াত দিয়ে বা আপনি গেলেন পনেরো জন লোক, যা আসেন বাবা দুপুরে খাওয়া, আর এলাকার লোকেরা দুপুরে তো মনে করেন যে ভালোই খায়, সকালবেলা বিস্কুট টিস্কুট এটা খায়া থাকে দুপুরে যায় দেখেন কইছে খাবার দাও, কইছে গুরু পাবো খাবার। এই পনেরো জন লোক পিঠে আগে আধা মারা করবে না, হ্যাঁ, যে সাত দিন আগে তো দাওয়াত দিচ্ছ, আমরা পনেরো জন লোক সকালবেলা বিস্কুট চানাচুর খাইয়া যাচ্ছি, পেট ভরে ভাত খামো, দাওয়াতের খাওয়া।
আজও সকালে তিনবার চোদ্দবার করে মোবাইল করলু, আসো তোমাকে দাওয়াত দিয়েছি, মন নাই, আমরা কোনো মনে আসে পারে যাচ্ছি। আমরা সেই আসে পনেরো জনে একত্র, হ্যাঁ হেঁটে উঠে আনো, এই পাতার ভেঙ্গে তোর বাড়িতে আনো, আসে দাও খাবার দাও, করছে খাবার খুব পাবো, আর কী হবে এখন তো। তো যারা মূর্তি বানাচ্ছে, এই যে শেখ মুজিবের মূর্তি বানাচ্ছেন না, এই মূর্তি বানাবার হুকুম যাই দিল, কে দিয়েছে হুকুম? শেখ মুজিবের বেটি শেখ হাসিনা এবং তার সরকার, তারাই তো দিয়েছে, দেয়নি? হুকুম দিয়েছে। আর বানাচ্ছে এক মিস্ত্রি, দুই চার দশ বিশটা মিস্ত্রি বানায়নি। এই ভাই ঘুম পাচ্ছেন, কথা বুঝতে পারছেন আপনার? দিয়েছে কিনা? কেয়ামতের ময়দানে শেখ হাসিনা এবং শেখ হাসিনার মন্ত্রী পরিষদ যারা আছে, এদেরকে আল্লাহ বলবে যে যে মূর্তিগুলো তুই তোরা বানাছু, এই মূর্তিগুলোর মধ্যে জীবন দে। এরকম কাম করে জীবন দেবো, জীবন আমাদের কাছে আছে তো বানালু কেন? তখন নবী বলছে, যারা মূর্তি বানালো, মূর্তি বানাবার হুকুম দিল, মূর্তিকে সম্মান করলো, মূর্তির গালাত মালা দিল, বুঝলেন না, মূর্তির সাথেই মূর্তিকে পাথর বানায় ওই পাথরের সাথে এগুলো বান দিবে আল্লাহ, পাথরের সাথে এলে বান্ধে পাথর শুদ্ধ জাহান্নামে নিক্ষেপ করবে। তখন এরা চিৎকার করে বলবে, ইয়া রাব্বি আইনা সালাতি, হে আমার রব আমাকে নামাজ, ইয়া রাব্বি আইনা হাজ্জি, হে রব আমার হজ, হজ করছে তো এরা বছর বছর হজ কর না, ইয়া রাব্বি আইনা ইনফাকি, হে আল্লাহ আমাদের দান খরাত কোথায়, ইয়া রাব্বি আইনা সাউমি, তারপরে শাওমি মোবাইল নয়, এ সাউমি মানে রোজা, হ্যাঁ হে রব আমাদের রোজা কোথায়, এগুলো তো সবই ছিল। ইয়া রাব্বি আইনা বিররু ওয়ালিদাতি, হে রব বাপ মায়ের সেবাও আমরা করছিলাম, সেই ইবাদতটাও তো আছে, সেটা কোনটা, সেগুলোর ওসিলা করে তাকে মাপ পাওয়ার কথা, ঠিক না? তখন আল্লাহ তাআলা বলবেন লাইন আশরাকতা, বলেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। বলেন আল্লাহু আকবার। তোমাকে বলেছিলাম না যে শিরক করলে কিন্তু আমি তাকে ছাড় দেব না। তুমি শিরক করলে কেন? শিরক করার কারণে তোমার সমস্ত ইবাদতগুলোকে আমলনামা থেকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, কি করে দেওয়া হয়েছে? ক্যান্সেল করে দেওয়া হয়েছে। শিরক কেন করলে? তাহলে অন্য রাজনীতি, কোরআনের রাজনীতি বাদ দাও, অন্য রাজনীতি ওটা হলো শিরক। ওটা কি? তো একজন নামাজি লোকের ওই শিরক করা জায়েজ আছে? কাবার ইমামও যদি শিরক করে আল্লাহ তাকে ছেড়ে দিবে? কথা কয় না রে। কাবার ইমাম হয়েও যদি কেউ শিরক করে ছেড়ে দিবে আল্লাহ? ছেড়ে দিবে না।
এই জন্য সূরা তওবার মধ্যে আল্লাহ বলছেন, যারা বিশ্বনবীর পাশে নামাজ পড়ছে, বিশ্বনবীর সাথে রোজা রাখছে, বিশ্বনবীর সাথে জেকের আজকার করেছে, দান খরাত করেছে, হজ করেছে, কিন্তু বিশ্বনবীর রাজনীতি না করে অন্যের রাজনীতি করেছে। কার রাজনীতি করেছে? অন্যের রাজনীতি করেছে। এদেরকে কোরআন শরীফ বলেছে মুনাফিক। কি বলেছে? কি বলেছে? মুনাফিক বলেছে। তখন মুনাফিক আর মুশরিক একই জিনিস। ওরা শিরকের মধ্যে গেছে, ইবাদত করতেছে, আবার শিরকের মধ্যেও চলে গেছে। এই শিরকের জন্য তাদের ইবাদত বাতিল আছে। এখন বলেন তো, এই গ্রামে যত লোক জুমার নামাজের দিনে জুমার নামাজ পড়ে, এদের মধ্যে বেশিরভাগ শিরকের সাথে আছে না ইসলামী আন্দোলনের সাথে আছে?
শিরকের মধ্যে আছে।
তো যাই যাই শিরকের মধ্যে গেছে, ওর দশাটা কি হবে এখন? কথা কয় না রে, কি হবে দশা? কথা কয় না, কি হবে বলেন?